আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নে ছোট একটি গ্রামে একটি যুবক তার দুই জোড়া কবুতর থেকে আজকে প্রায় দুশো কবুতরের একটি খামার দিয়েছে। সে তার জীবন কাহিনী নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ওমর ফারুক, জাগো টিভি বাংলা থেকে। চলুন দেরি না করে তার সাথে পরিচয় হই, তার জীবন কাহিনী নিয়ে কথা বলি এবং জানি সে এতদূর কিভাবে এগিয়ে আসলো।
আসসালামু আলাইকুম গাইস, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকিল। আমি প্রথমে দুই জোড়া কবুতর দিয়ে শুরু করি। দুই জোড়া কবুতর থেকে প্রায় আজ আমার দুইশো কবুতরের একটি খামার হয়েছে।
দুশো জোড়া খামার হয়েছে। আপনার প্রথম দিকে আপনি কিভাবে এই যে দুই জোড়া কবুতর থেকে এত কবুতর বানালেন, তার পিছনে আপনার এই স্বপ্নটা কি ছিল যে আসলে আপনি এই কবুতর দিয়ে এত বড় একটি খামার তৈরি করবেন? আপনাদের কি তখন কি আপনার এরকম পরিকল্পনা ছিল?
আমার প্রথমে আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার চাচু আমাকে দুই জোড়া কবুতর দেয়। তখন থেকে আমি কবুতরগুলারে পালতাম। তখন ওই কবুতরের বাচ্চা নিতাম, বাচ্চা আমি খাইতাম না, আমার খুব মায়া লাগতো। তারপরে এই বাচ্চা থেকে আমি প্রথমে পাঁচ জোড়া করি, পাঁচ জোড়া থেকে দশ জোড়া, দশ জোড়া করতে করতে প্রায় আজকে আমার দুশো জোড়া কবুতরের একটি খামার হয়েছে।
আচ্ছা, আমি যতটুকু শুনলাম আপনি প্রায় রেসে অংশগ্রহণ নিতেন, তারপর জয়ী হয়েছেন কয়েকবার। তো জয়ী হলেন কিভাবে, আপনার কিভাবে উদ্বোধন হলেন যে এই রেস খেলার জন্য, আর কিভাবে আপনার কবুতরের ট্রেনিং দিলেন?
তখন আমার কবুতরগুলা যখন আমি উড়াইতাম, আমি তো উড়ানের কবুতর পালি, যখন কবুতরগুলো উড়াইতাম দেখতাম আমার বাসায় তিন ঘন্টা চার ঘন্টা উঠতো। তখন আমি আস্তে আস্তে এখানে নিয়ে ছাড়ি, ওইখানে নিয়ে ছাড়ি, ছাড়লে দেখি আমার বাসায় চলে আসে। তারপরে আমাদের একটি ক্লাব হয়, ক্লাবে আমি অংশগ্রহণ করি। তারপর ওই ক্লাব থেকে প্রথমে আমরা একান্ন কিলো একটা টুর্নামেন্ট খেলি, ওই টুর্নামেন্টে আমি তৃতীয় হই। তারপর আরেকটি টুর্নামেন্টে আমি দ্বিতীয় স্থান গ্রহণ করি পঁচাশি কিলো। যখন একশো কিলোর একটি টুর্নামেন্ট খেলি তখন আমি ওই টুর্নামেন্টে আমি এক নাম্বার চ্যাম্পিয়ন হই।
আচ্ছা, আপনি যে টুর্নামেন্টগুলো খেলেন, খেলার পরে আপনার এই মানে এই ট্রেনিংটা আপনার যে বিভিন্ন জায়গায় ছা- ছাড়েন, তার খাদ্যটা কি দেন, যে আসলে যে খাদ্যটা প্রয়োজন কবুতরের?
কবুতরের খাদ্যটা হচ্ছে মেন, খাদ্যটা হচ্ছে মিক্স খাবার। এটা অনেক ধরনের ধান, গম, রেজা, পিসি এইসব খাবারটা দিই বেশি আমি। ও যখন আমি উড়াই তখন ধানটা বেশিরভাগ বেশি দিই। ধান খাওয়ার পর তো কবুতরগুলো যখন উড়ে আমার বাড়িতে তিন ঘন্টা, তখন আমি কবুতরগুলো দিই।
আচ্ছা, আপনি যে যখন আপনি কবুতরটা ছাড়েন, যখন আপনি রেস খেলবেন, তখন অবশ্যই তো মানে অনেক সময় লাগে কবুতরটা আসার জন্য, দুই ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা এরকম লাগে।
হ্যাঁ, সময় তো লাগে। যখন আমি একশো কিলো টুর্নামেন্ট খেলি তখন একটা কবুতরই ছাড়া হয়েছে, আমরা প্রায় পঁচিশ জন অংশগ্রহণ করি একটি কবুতর নিয়ে। তখন আমার কবুতরটা আসতে প্রায় তিন ঘন্টা সময় লাগে একশো কিলো।
তো এই খাবার মানে ছাড়ার আগে যে খাদ্যটা দেন, এই খাদ্যটা আসলে কি?
ছাড়ার আগে কোনো খাদ্য দেই না, তার আগের দিন যেই নর্মাল খাবারটা মিক্স খাবার আমি খাওয়াই, ধান ভেজা গম ওইটাই খাওয়াই আমি।
আচ্ছা, যাই হোক। আজকে আপনি এই একটা দুইশো কবুতরের খামার দিয়েছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এটা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি কবুতরকে খুব ভালোবাসি। ছোট থেকে আমার স্বপ্ন ছিল আমি অনেকগুলো কবুতর একসাথে উড়াবো, তার থেকে আমার এতটুকু বড় একটা খামার হয়েছে। ভবিষ্যতে আরো কবুতর বাড়াবো। আমি কবুতরের বাচ্চা আমি খাই না, সবগুলো বাচ্চা আমি বড় করে ফেলি, ওগুলো দিয়ে আমি বড় একটা খামার তৈরি করবো।
খামার তৈরি করবেন। তো এই পাশে মানে আপনার এই দুশো কবুতরের খাদ্য কতটুকু লাগে বা আপনার এই কতটুকু খরচ কষ্ট যায় এখানে?
দুশো কবুতরের খাবার লাগে প্রায় দিনে ছয় থেকে সাত কেজি খাবার লাগে দুশো কবুতরে। আমার লফটে একটু খাবারটা বেশি দিই, বাচ্চা যেগুলোতে আমি বাচ্চা করি ওগুলোর একটু খাবার বেশি দিই, আর ওগুলায় আমি একবেলা খাবার দিই।
আচ্ছা, আপনি যেহেতু অভিজ্ঞ, আপনার থেকে আমার কিছু প্রশ্ন হচ্ছে গিয়ে, যারা আমরা নতুন কবুতর পালে তাদের তাদের করণীয়টা কি? আপনার এই যারা নতুন কবুতর পালে কোন কবুতরগুলি তাদের পাললে যে পালন করলে যা তাদের বাসায় থাকবে, কি কবুতর পালন করলে যা ওদের থাকবে?
ও- ওদের উড়ানের কবুতর যদি পালে, ওদের উড়ানের কবুতরকে ভালো যারা কবুতর পালক তাদের থেকে কালেকশন করতে হবে যে ভালো কবুতর, এইসব কবুতর নিয়ে আমি পালবো। কদিন বাড়িতে বন্দি করে রাখবে, তারপরে ছাদে বা যেই নিচে পালুক কদিন পাখনা বেঁধে রাখবে, তারপরে আস্তে আস্তে কবুতরটা যখন বাড়ি পোষ মানবে তখন বানটা খুলে দিবে।
আচ্ছা, আপনি এই কতদিন মানে আটকে রাখতে হয় বা বান দিয়ে রাখতে হয়?
যার এটা কবুতরের উপর ডিপেন্ড করে। কবুতরটা দেখতে যদি বোঝা যায় যে না আমার বাড়িতে পোষ মানছে, তাহলে আমি ছেড়ে দিতে পারি,
মানে এটা ধারণা ধারা হচ্ছে ধরা হচ্ছে যে বিষয়টা যে আমার বাড়িতে যখন ডিম বাচ্চা যখন একবার রানিং হবে তখন থেকে আমি এই কবুতরটা ছেড়ে দিতে পারি।
ছেড়ে দিতে পারি। হ্যাঁ,
আর এই যে লিচার লিচার কবুতর দেখলাম আপনার এখানে, যে লিচার গুলি আপনার, তো লিচারের লিচার লিচার কবুতর আপনি এই কিভাবে সংগ্রহ করলেন আর কিভাবে আপনার এই লিচার
এই রেসার কবুতরটা আমি যখন আমি কবুতর প্রথমে আমি পালি কবুতর, তখন আমার দুই জোড়া কবুতর ছিল। তখন আমার বাসায় রেসার কবুতরটা আসে, আমি এটাকে আর কিছু করি না, এটা সিঙ্গেলই রাখি। তখন বাচ্চা ছিল, শুধু একটি মাত্র রেসার কবুতরই আমার বাসায়।
আপনি একটি মাত্র লিচার কবুতর আছে। যাই হোক, এখন আপনার এখানে কি কি কবুতর আপনার এই খামারের মধ্যে রেখেছেন?
আমার খামারে বেশিরভাগ কবুতর আছে সবুজ গলা কবুতর, তারপরে পাঙ্কি আছে, তারপর লাল পাত্তি আছে, তারপর জাগ গলা আছে, কালদম আছে, জিরা গলা আছে, এ ধরনের কবুতর আছে আমার কাছে। গিরিবাজ টাইপের কবুতর টাইপের।
আচ্ছা, এই কবুতরগুলি পালনের আপনার এই উদ্দেশ্যটা কি? আপনার সবুজ গলা, জিরা গলা, সবুজ সবজি কবুতর বা পাঙ্কি কবুতর পালার উদ্দেশ্যটা কি আপনি বলবেন?
এটা আমার তো ভালো লাগে, এই কবুতরগুলো আমার ভালো লাগা, এটি স্বপ্ন, এগুলো আর তো কিছু না, এগুলো ভালো লাগা, তাই আমি পালি।
তা আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি যারা নতুন কবুতর পালে, নতুন প্রজন্মে যারা আছে তারা পরিকল্পনা করছে যে খামার দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আপনার কি মতামত বা কি সাজেশন দেওয়া, আপনি কি সাজেশন দিতে পারেন তাদেরকে?
তাদের মতো তারা হাটে থেকে ভালো কবুতর কালেকশন করবে, কালেকশন করে যেমন খাঁচা খাঁচা আছে, খাঁচায় দিয়ে বাচ্চা নেবে, ওইখান থেকে ওরা সব অভিমানী হবে।
মানে আপনার কথা হচ্ছে যে প্রথম কিছু কবুতর আনার মানে পরিকল্পনা।
হ্যাঁ, ওই কিছু কবুতর আনলে ওরা বাচ্চা নেবে, ওই বাচ্চাগুলো বড় করবে, ওইখান থেকে তো ওদের বাসায় পোষ মানবে বাচ্চাগুলো বেশি, ও বাচ্চাগুলো ছাড়তে পারবে, রেস করতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ শাকিল সাহেব। প্রিয় দর্শক, আমরা এখন শাকিল শাকিলের সাথে কথা বললাম যে অত্যন্ত বুদ্ধিমান, যে দুই জোড়া কবুতর থেকে সে আজকে দুশো কবুতর একটি ফার্ম দিয়েছে। তো আপনারা যারা কবুতর পালেন, যে সীমিত কবুতর পাঁচ জোড়া দশ জোড়া কবুতর আছে, তারা নতুন কবুতর কালেকশন না করে ওগুলি থেকে বাচ্চা নিন। বাচ্চা নেওয়ার পর থেকে ওই বাচ্চা থেকে আবার বাচ্চা নিন, যেমন আপনার এই যেমন বাড়িতে পোষ মানে, তখন থেকে আপনার রেস খেলতে পারবেন। আপনার বাচ্চা ইচ্ছে করলে বাচ্চা এই বাচ্চা সংগ্রহ করতে পারবেন, বাজারে জাত করতে পারেন, আবার রেসও খেলতে পারেন। তো আমার আমার মতে যে শাকিল ভাইয়ের কথা শুনে যতটুকু মানে বুঝতে পারলাম যে সে আসলে দুই এক জোড়া করতে করতে আজকে এই পর্যন্ত এসেছে। সে বেশি ক্রয় করে কবুতর আনেনি, তার তার নিজের কবুতরের থেকেই সে আজকে এত দূর চলে গেছে। তো দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলি পেতে। আর এই ধরনের ভিডিও ভিডিও প্রতিনিয়ত পাবেন। আর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কবুতরে কি কি করণীয়, সামনের ভিডিওগুলিতে আমি ওই ভিডিওগুলি আপনাকে দেখাবো যে শাকিল ভাই কিভাবে তার কবুতরগুলি সুস্থ সবল রাখে।